হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আসসালামু আলাইকুম। আমি এখানে তৈরি করে দেখাবো রসমালাই, স্পঞ্জ রসমালাই গুঁড়া দুধ দিয়ে। এখানে নিয়ে নিলাম তিন কাপ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার। এগুলোকে ভালো করে এবার মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেব। বেকিং পাউডার আর গুঁড়া দুধগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ এক চা চামচ দিয়ে দিলাম এক চা চামচ ঘি। এরপর দুটো ডিমকে ভালো করে ফেটিয়ে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি, এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে দুধ গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে এগুলো মিক্সড করে নেব। আলতো হাতে মাখিয়ে নেব। আলতো হাতে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। এবার এগুলোকে ছোট ছোট করে মিষ্টির শেপ দিয়ে নেব। চমচমের শেপ দিতে পারেন, গোল মিষ্টির শেপ দিতে পারেন। আমি চমচমের শেপ দিয়ে নিয়েছি। এই দেখুন, এভাবে করে নিয়ে নিয়েছি। এবার এখানে দুধ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। এখানে দুধের সাথে চায়ের কাপে দুই কাপ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি চারটে এলাচ। এবার এগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ডেকে নিচ্ছি। এরপর যখন বলক ওঠা শুরু হয়ে যাবে, এই দেখুন বলক ওঠা শুরু হয়ে গেলে এবার একটু বলক ওঠার আগে একটু নেড়ে দেব, চিনিগুলো যাতে মিশে যায়, দুধের সাথে যাতে চিনিগুলো মিশে যায়।
এবার বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলো এখানে দিয়ে দেব। একে একে মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। এখন ঢেকে দেব। যখন ভালো করে বলক চলে আসবে, বারবার নেড়ে দিতে হবে একটু একটু করে। এভাবে ঢাকনা খুলে দিতে হবে, না হলে উপর দিক দিয়ে পড়ে যাবে। দেখুন আমার মিষ্টিগুলো হয়ে গেছে। পনেরো মিনিট জাল করে নিয়েছি। এখানে একটা বাটিতে তুলে একটা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, স্পঞ্জি এবং সফট হয়েছে। দেখুন মিষ্টিটা কতটা সফট হয়েছে। দেখতে যেরকম খেতেও কিন্তু ভারী মিষ্টি, ভারী সুস্বাদু।
রান্ধিয়া তুই মোবাইল।
এই দেখুন আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন তুলে দেখাচ্ছি একটা চামচ দিয়ে। আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। ভালো থাকবে।